আসসালামু আলাইকুম, welcome to my channel MKI Cooks recipe চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে একটা অন্যরকম রেসিপি নিয়ে উপস্থিত হলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন
চুলায় চলে আসলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সে জায়গায় আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম অল্প পরিমাণের আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন বাটা, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলার যে একটা কাঁচা ফ্লেভার আছে সেই ফ্লেভারটা চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করতেছি একটা ডিম। ডিমটাকে আমি মশলার সাথে ভালো করে ভেজে নেব। সাথে সাথে অবশ্যই নেড়ে দেবো, তা না হলে ডিমটা দলা পেকে যাবে। ডিমটা যেন ঝুরঝুরে হয় সেজন্য আমি অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়ো, 1/4 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। এখানে আমি মশলাটা সম্পূর্ণ কম অ্যাড করতেছি। আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুনের মতো এই কাঁচা জিরের গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এখানে আপনারা মসুর ডালের পরিবর্তে মুগ ডালটা দিতে পারেন। মুগ ডালটা দিলে তার স্বাদটা আরও দ্বিগুণ আসবে। যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। তো আমি মনে করলাম মুগ ডাল নেই, মসুর ডাল আছে, সেটা দিয়ে রান্নাটা করি। তো এখন ডালটাকে আমি অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচটা অবশ্যই আপনারা লো থেকে মাঝারি আঁচে রেখে পুরো প্রসেসটা রান্না করবেন। তো ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4-5টা সাতকরা স্লাইস করে কেটে, আর দিয়ে দিয়েছি সাথে পুইশাক। এখন সবগুলো উপকরণকে আবারও ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নেব বাট কষিয়ে নেব আর কি মশলার সাথে। তো অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। জাস্ট এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে পুইশাক যেহেতু একটা ডাঁটা শাক, আর শাকটা সিদ্ধ হওয়ার জন্য আর কি পানিটা দিলাম। তো পানিটা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো থেকে মাঝারি আঁচে রেখে আমি রান্নাটা করে নেব।
তো 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম আমাকে, যাতে তলানিতে না লেগে যায়। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই পানি দিয়ে আমার পুঁইশাকগুলো সিদ্ধ হয়ে যাবে এবং পানিটা আমি পুরো দমে শুকিয়ে নেব, বুঝতে পারছেন? আমি পানিটা পুরো দমে শুকিয়ে নেবো, কারণ পানি থাকলে খেতে ভালো লাগবে না। তো ভিউয়ার্স, পানিটা শুকিয়ে নিয়েছি, নামিয়ে নিয়েছি। কেমন হলো?